দাম্পত্য কলহ, অবশেষে মুখ খুললেন জাহিদ হাসান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Global Bangla থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। বিনোদন জগতে নতুন এক খবর নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। দাম্পত্য কলহের গুঞ্জন, শোবিজে মুখরোচক আলোচনা। তবে এবার সব জল্পনার অবসান ঘটালেন জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান নিজেই। জাহিদ হাসান ও সাদিয়া ইসলাম মৌ 90 দশকের অন্যতম আলোচিত তারকা যুগল। 1997 সালে প্রেম থেকে বিয়ে, 27 বছরের সুখের সংসার। তবে কেন তাদের নিয়ে এত সমালোচনা, চলুন জেনে নেওয়া যাক। সমালোচকদের দাবি, একসঙ্গে দেখা যায় না, অনুষ্ঠানে যান না একসঙ্গে, মানে কি সম্পর্ক ভালো নেই? সোশ্যাল মিডিয়ায় ছড়ায় নানা রকম গল্প। জাহিদ হাসান বলেন, আমরা ভালো আছি। কিছু মানুষ সবসময় গসিপ খোঁজে। মৌ আমার জন্য রান্না করে, দেখাশোনা করে, সত্যি বলতে মায়ের মতো একটা স্ত্রী পেয়েছি। জাহিদ হাসান বলেন, আমাদের মধ্যে কখনোই ইগোর লড়াই হয় না, কারণ মৌ আমার চেয়ে অনেক ভালো মানুষ। নিজের ব্যস্ততার কারণে অনুষ্ঠানে যেতে পারেন না, তাই মৌ একাই যান। জাহিদ হাসান জানান, মৌ তার আগের সম্পর্কের কথা জানেন, মাঝে মধ্যে মজাও করেন। একবার চিঠিগুলো হাতে নিয়ে বলেছিলেন, যত্ন করে রেখে দাও। এইদিকে সাবেক প্রেমিকাকে নিয়ে কটু কিছু কথা বলতে চান না জাহিদ হাসান। বলেন, আমি তাকে অনেক ভালোবেসেছিলাম, সে ভালো থাকুক এটাই চাই। জাহিদ মৌ দম্পতির দুই সন্তান, পুষ্পিতা ও সাইম, দুজনেই পড়াশোনায় ব্যস্ত। পরিবারের সুখী তাদের সবচেয়ে বড় অর্জন। গুজব রটবে, আলোচনা হবে, কিন্তু ভালোবাসা টিকে থাকে বিশ্বাস আর বোঝাপড়ার উপর। জাহিদ মৌ যেন সেই উদাহরণ। আপনিও শেয়ার করুন আপনার এমন ভালোবাসার গল্প।